গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। manti aradhya চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকেও ভাবলাম যে সারাদিন কি কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করি, তাই জন্য ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মামামকে আগে খাইয়ে নিয়েছি, তারপরে এসেছি বিছানা তুলতে। তা দুদিন ধরে না বৃষ্টি হচ্ছিলো, তা আজকে একটু রোদ্দুরও বেরিয়েছে, কিন্তু ঠান্ডাটা না একটু কম আছে। তো বিছানাটা তোলা হয়ে গেলে তারপরে সব কাজ করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো কি কি কাজ করি। আর যারা আমার চ্যানেলটাই নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, আর একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না যেন। আর আমার ভিডিও কেমন লাগছে যারা দেখো তারা কমেন্ট করে জানিও। তা বিছানা তুলতে দেখো অনেকটাই টাইম লাগে শীতকালে, কারণ বালিশ তারপরে হচ্ছে ক্যাথা কাপড় সব কিছুই বেশি থাকে। আর এই যে চাদরগুলো না, মাম্মাম যেখানে শোয় মশারির ওপরে চাদরটা দিই যাতে ওর ঠান্ডা না লাগে, তাই জন্য। তা দেখো বিছানা তোলা তো হয়ে গেছে কমপ্লিট, চাদরগুলো ভাঁজ করে নিচ্ছি। আর ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করলাম না, ব্ল্যাঙ্কেটটা আমি মানে ছাদে যাব রোদ্দুরে দিতে। এই যে ব্ল্যাঙ্কেটটা রোদ্দুরে দিতে যাচ্ছি ছাদে। আর তারপরে জামা কাপড় বেরিয়ে গেছে দেখো অনেকটা, প্রত্যেক দিনই হয় যেহেতু ছোট বাচ্চা আছে, তা আমি এগুলো এখন কেচে নেব। শীতকালে না জামা কাপড় তাড়াতাড়ি না কাচলে শুকায় না, প্রত্যেক দিনই অনেকটা করে জামা কাপড় হয়, যেহেতু মামামেরই বেশি জামা কাপড় হয়। তো জামা কাপড় কাচা আমার হয়ে গেছে, মেলে দিয়েও এসেছি। তা আজকে কাকিমা আসেনি, তাই জন্য আমি বাসনগুলো মেজে ফেললাম। মা ওদিকে রান্না করছে, আর এখন আমি মাম্মামকে স্নান করাবো, তারপর আমি নিজেও স্নান করব। তো মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি আর করিয়ে খাইয়েও দিয়েছি, তারপর আমি নিজেও স্নান করে চলে এসেছি। শীতকাল মানেই একদম মানে স্কিন একদম রুক্ষ হয়ে যায়, তো কিছু না মাখলেই নয়।
আর অনেক দিন পরে আজকে আমি শাড়ি পরলাম। শাড়ি একদমই পরি না, নাইটিই পরি। আজকে কি মনে হলো যে শাড়ি পরি, শাড়ি একদম পরা হয় না বলে আজকে পরলাম। তো তারপরে ঠাকুর ঘরে গেলাম, আজকে পুজো দেব বলে। পুজো আমি দিই না, মাই দেয় প্রত্যেক দিন, তা আজকে আমি পুজো দেব। তা ঠাকুর ঘরটা আমি পুরো দেখাতে পারছি না, আমাদের ওই পাশেও ঠাকুর আছে, গোপাল আছে। পুজো দিতে না অনেকটা টাইম লাগে, আমি তো রোজ দিই না, মা দেয়। মা ওদিকে রান্না করছে। আর জানো তো অনেকেই বলে যে সংসারে কি এমন কাজ থাকে, ওই তো রান্না করা আর কিছুই, বাসন মাজা, কিছুই কাজ থাকে না। তা সংসারে কিন্তু অনেক কাজ থাকে, সকাল থেকে উঠে রাত পর্যন্ত অনেকই কাজ থাকে, ছোট বড় সব রকমই কাজ, সারাদিনটাই কেটে যায় এটা ওটা করতে করতে। পুজো দেওয়া দেখো আমার প্রায় কমপ্লিটই। তা আমি এরপর আর ভিডিওটা করিনি, তারপরেই আমি মামামকে খাওয়াতে বসেছিলাম, আর তারপরেও অনেক কাজ আছে। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো।